খাচ্ছে তো মানে হেভি খেতে লাগে। বিধাননগরের ফেমাস পাও খাওয়ার জন্য। পাও দেখো, পাওটা দেখো, পাও পাও। এই কাকার দোকানে হচ্ছে স্পেশাল পাও, যে একবার খাবে সে বারবার। এত সুন্দর চাটনি করে, দেখো করছে, দেখো চাটনিটা দেখো,
শিয়ালদা লোকাল 3 নম্বর আসছে।
ধনেপাতার চাটনি পাও মাত্র 15 টাকা। সব জায়গায় কিন্তু 50 টাকা, 100 টাকা, 50 টাকা, 70 টাকা করে, এখানে কিন্তু 15 টাকা করে মাত্র।
शियालदा लोकल कुछ ही समय में
ওই মিডিয়াম এই চাটনি দাও, লাল চাটনি দাও।
पर आ रही है।
রকম চাটনি পাওয়া যায়, ধনে পাতার চাটনি আর এই লাল চাটনি।
Train number 31240 down Barrackpore Sealdah local is arriving on platform number 3.
পড়ে গেছে। এটা পড়ে আবার বানাচ্ছে। খা খা খা, পড়ে গেছে। খা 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 খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা খা।
দুটো চাটনি দিয়ে দাও।
এই যে পাও দিচ্ছে, দুরকম চাটনি। নে, নে, খা খা খা, খেয়ে দেখি বল কেমন খেতে। খা, লঙ্কা কোথায়? এই লঙ্কা আছে, খা, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
লঙ্কা নিয়ে।
খেয়ে কেমন বল, কেমন খেয়েছিস? কেমন খেতে, কেমন খেতে?
খুব ভালো।
হ্যাঁ, লঙ্কা নিয়েছিস?
সুন্দর।
আমি দিয়ে খাচ্ছি, দেখি আমিও খেয়ে কেমন লাগে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 3 4 4 7 8 शियालदा बारासात लोकल कुछ ही समय में
হেভি হেভি। গরিবের 15 টাকাতে হেভি জিনিস।
पर आ रही है।
সবাই তো আর আমরা এত বেশি পয়সা দিয়ে খেতে পারবো না, তাই জন্য আমাদের কাছে এটা অনেক অনেক জিনিস। 15 টাকা, 150 টাকা সমান।
Sealdah Barasat local is arriving on platform number 2.
Heavy খেতে। তুই কেমন লাগছে তোরা? হ্যাঁ, কেমন লাগছে?
হেভি সুন্দর।
আমরা দুজন খেতে এসেছি, তো হেভি লাগছে। পেটের জন্য কাজ করতে হয়, পেটের জন্য কাজ করে তাই আমরা দাঁড়িয়ে পড়েছি খাওয়ার জন্য। এই যে দেখো, খুব সুন্দর সুন্দর খেয়ে লাগলো। দেখো এই যে আমার পেছনে ছোট্ট একটা দোকান, বিধাননগর 1 নম্বর প্ল্যাটফর্মে, একদম যে এখানে কালী ঠাকুর আর বড় ঠাকুরের মন্দির আছে এর পাশে। এত সুন্দর খেতে, পাওটা একবার খেয়ে দেখবে তোমরা। খাও 40 টাকা 50 টাকা, এখানে খেয়ে দেখবে মাত্র মাত্র 15 টাকা।